তোমার আমার ঠোঁটের মধ্যে তাকিয়ে থাকে, রহমতি আর কুদরতি একটা নজর দিয়ে তাকিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়ে থাকেন, দেখি আমার বান্দা মাফ চায় কিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি একবার গুনাহের কারণে মাফ চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে আমার কুদরতি কোলের মধ্যে উঠায় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। والتين والزيتون وطور سينين। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 নম্বরে কসম করেন, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, যেখানে হযরতে জলিলুল কদর, একজন জলিলুল কদর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যেই পর্বতে, যেই পাহাড়ের উপরে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথন করেছেন, সেই পাহাড়ের নাম হলো সিনাই পাহাড়, সিনাই পর্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বরে কসমকে বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র শান্তিময় নগরী মক্কা নগরীর কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম খাইলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন দুইটা গেল, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্রময় মক্কা নগরীর কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাওয়ার পর বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। একটু সাথে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবার পড়েন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরেকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি অতীব সুন্দর অবয়ব কাঠামো দ্বারা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে মর্যাদা দিয়েছি। এটা কার কথা জোরে বলেন? দুনিয়ার কোন মানুষের কথা নয়, দুনিয়ার কোন রাজা বাদশাদের কথা নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, অন্য কোন মাখলুকাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দান করি নাই, আমি মানুষ তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান আর মর্যাদা দান করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। কেমন সম্মান, কেমন আর সম্মান! দুনিয়ার মধ্যে যত মাখলুকাত দেখেন, অধিকাংশ মাখলুকাত হলো চার পায়াওয়ালা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাত আর দুই পা আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র মানুষদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমুদ্রে এবং স্থলের মধ্যে চলাফেরা করার জন্য তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যানবাহনের ব্যবস্থা করলাম। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থাও করে দিলাম। এর নবীর উম্মতের দল, ভালো করে খেয়াল করে শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে হাত দু হাত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুই পা দান করেছেন। হাত দ্বারা এরকম ভাবে ভালো মন্দ যাচাই করতে পারে, খাদ্য দ্রব্যের মধ্যে থেকে এরকম ভাবে ভালো মন্দ যাচাই করতে পারে, পায়ে হেঁটে রুজি রোজগার করতে পারে। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরকম ভাবে মানুষকে আমি ভালো মন্দ যাচাই করার জন্য একটা ব্রেন দান করেছি। মানুষ ভালো মন্দ যাচাই করতে পারে, খাদ্য দ্রব্যের মধ্যে মানুষ কোনটা ভালো আর কোনটা খারাপ এটা পছন্দ করতে পারে, যাচাই করতে পারে। কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাখলুকাতদেরকে এই ক্ষমতা দান করি নাই। পা দ্বারা খাইতেছে, পা দ্বারা ধরতেছে, আবার পা দ্বারা এরকম ভাবে মুখের মধ্যে উঠায় দিতেছে, মুখের মধ্যে দিতেছে, আবর্জনা সহ মুখের মধ্যে দিতেছে। কিন্তু মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাচাই বাছাই করার ক্ষমতা আমি আল্লাহ দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَفَضَّلْنَاهُمْ عَلَى كَثِيرٍ مِّمَّنْ خَلَقْنَا تَفْضِيلًا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুকাত বানিয়েছি, যত প্রকার হাজার হাজার কোটি কোটি প্রকারের মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন, তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ তোমাদেরকে আমি বেশি মর্যাদা দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এত মর্যাদা দান করেছেন। সৌন্দর্যের দিক দিয়েও আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়েছেন। চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষ তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি সুন্দর করে সৃষ্টি করলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতি সুন্দর সৃষ্টি করলাম তোমাদেরকে। এত সুন্দর করে কোন মাখলুকাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করি নাই। কেমন সুন্দর, কেমন সুন্দর। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয়, একজন আল্লাহর বান্দা স্ত্রীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্ত্রী আমার, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও, তাহলে আমি তোমাকে আজকে তালাক দিয়ে দিলাম। ডাক দিয়ে বলতেছে, যদি তুমি চাঁদের চাইতে সুন্দরী না হও তাহলে তোমাকে কি করলাম? তিন তালাক দিলাম। আনতি তালিকুন সালাসা ইল্লাম তাকুনু আহসান মিনাল কমার। যদি তুমি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। কথা তো তিনটা বলেই ফেলেছে। এখন স্ত্রী পর্দার আড়ালে চলে গেছে। পর্দার আড়ালে চলে গিয়ে বলতেছে, হাসির ছলে বলেন আর তামাশার ছলে বলেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তালাক যেহেতু দিয়ে দিচ্ছেন, তাহলে তো আমি আর আপনার স্ত্রী আর নাই। আমাদের সমাজের মধ্যে দেখবেন, হাসির ছলে হোক, রাগে হোক, স্ত্রীকে অনেক সময় তালাক দিয়ে ফেলে। কথা বলেন ঠিক কি না? খামাখা মিয়া অন্য কোনো কথা পাও না, তালাকের কথাটাই মুখে আসে। আবার পরে টেনশন, মাথার মধ্যে এমন টেনশন, অমুক মসজিদের হুজুরের কাছে দৌড়ায়, অমুক ইমামের কাছে দৌড়ায়, অমুক মাদ্রাসায় দৌড়ায়, সব জায়গায় বলে তালাক হয়ে গেছে, তালাক সম্পূর্ণ হয়ে গেছে। একজন ফকিরকে ধরেছে সমাজের মধ্যে, অথবা টুপিদারি মাথায় আছে এমন একজন ব্যক্তিকে ঠনঠনে মৌলবী ধরেছে। ওই মৌলবী বলেছে যে, হ্যাঁ, তওবা করে দিলে আর কোনো সমস্যা নাই। অথচ ওই হুজুরে, ওই ঠনঠনে মৌলবী কোরআন হাদিসের ক পর্যন্ত পড়ালেখা করে নাই, এমন মৌলবীর কথা শুনে আবার আগের মতোই ঘর সংসার করতেছে, সম্পূর্ণ হারামের মধ্যে লিপ্ত আছে। এমন পরিবার অনেক সমাজের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? অনেক আছে, অনেক আছে যে তিন তালাক দেওয়ার পরে আবার ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতেছে। শুধু আপনাদের সমাজের কথা বলতেছি না, অনেক সমাজ আছে, অনেক সমাজের মধ্যে এরকম লোক আছে। সেজন্য কথা বলার সময় সাবধান, যাই বলো না কেন, তিন তালাকের কথা বইল না, তালাকের কথা মুখেই আনো না। তালাকের কথা মুখে আনা যাবে? কথা বলেন, আনা যাবে না। সেজন্য আসুন, ওই আল্লাহর বান্দা তো তিন তালাক দিয়ে ফেলেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দা এবার দৌড়ায়, হুজুরদের কাছে দৌড়ায়, অমুক হুজুরের কাছে দৌড়ায়, অমুক পীর সাহেবের কাছে দৌড়ায়, অমুক আলেমের কাছে দৌড়ায়। সব আলেমরা ডাক দেয়া বলতেছেন, ও আল্লাহর বান্দা, তোমার তো স্ত্রী তালাক হয়ে গেছে, তিন তালাক দিয়েছো, তোমার স্ত্রী তো তালাক হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, ওই সময় একজন ইমাম ছিলেন, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির শিষ্য একজন ছিল, ছাত্র ছিল।
ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা, তুমি তো টেনশনের মধ্যে পড়ে আছো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, হযরত, আমি তো এই কথা বলে ফেলেছি, ছাদের মধ্যে উঠেছি, সুন্দর চাঁদ দেখে ফেলেছি, আর চাঁদের দিকে লক্ষ্য করে আমার স্ত্রীর দিকে লক্ষ্য করে ডাক দেয়া বলেছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। আর সমস্ত আলেমরা ডাক দেয়া বলতেছে, চাঁদের চাইতে সুন্দর তো কোনো মানুষ হতে পারবে না, এজন্য তোমার স্ত্রীও তালাক হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা পেরেশান। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির শাগরেদ ডাক দিয়া বলতেছে, তোমার স্ত্রী তালাক হয় নাই। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দেয়া বলতেছেন, তোমার স্ত্রী তালাক হয় নাই। বলে কেমনে তালাক হইল না? সবাই বলল তালাক হয়ে গেছে, আর আপনি বলতেছেন তালাক হয় নাই। এর দলিল কি? দলিল হলো ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। দলিল হলো সূরা তিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়েছেন। চার চারটা কসম খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি, এত সুন্দর সৃষ্টির মধ্যে এত সুন্দর রয়েছে যে এরকম সুন্দর আমি কোনো মাখলুকাতকে আর দ্বিতীয়বার সৃষ্টি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর করে সৃষ্টি করেছি, এত সৌন্দর্য অন্য কোনো মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা দেই নাই। জোরে বলে আল্লাহু আকবার। মুসলমান বাংলার আল্লাহর গোলাম, ওই আল্লাহর বান্দা চলে যায়। ওই আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলা হয়, আল্লাহর বান্দা তুমি চলে যাও, তোমার স্ত্রী তালাক পায় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মাখলুকাত বানাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোনদিন এরকম ভাবে কসম করেন নাই, কোনদিন এরকম ভাবে কসম করেন নাই যে অমুক মাখলুকাতকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে সৃষ্টি করেছি। কিন্তু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়ে বলেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি, অতএব তোমার স্ত্রীও সুন্দর, গোটা মাখলুকাত সুন্দর, চাঁদ অসুন্দর, চাঁদের চাইতে দ্বিগুণ সুন্দর হলো মানুষ, এজন্য যাও, তোমার স্ত্রী তালাক হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সুন্দর মানুষ যখন দুনিয়ার মধ্যে হানাহানি করে, মারামারি করে, এই সুন্দর মানুষ যখন দুনিয়ার মধ্যে রক্তপাত করে, খুনাখুনি করে, এই মানুষ আরো সুন্দর থাকে না, এই মানুষ তখন হায়ওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কি না? এই মানুষ যখন দুনিয়ার মধ্যে আসার পর, মানুষ যখন দুনিয়ার মধ্যে আসার পর খুন খারাপি আর হত্যার মধ্যে যখন লিপ্ত হয়, তখন এই মানুষ আর মানুষ থাকে না, এই মানুষ তখন হায়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। কথা বলুন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। তুমি অহেতুকভাবে একজন মানুষকে হত্যা করবা, অহেতুকভাবে মানুষকে এরকম ভাবে ফাসাদের মধ্যে লিপ্ত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মানুষকে হত্যা করা মানেই হলো, একজন মুমিনকে হত্যা করা মানেই হলো পুরা মানব জাতিকে হত্যা করা। জোরে বলেন কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এরিয়ার মধ্যে তওয়াফ করতেছে, মক্কায় তওয়াফ করতেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওয়াফ করতেছেন, আর এমন মুহূর্তে কাবাকে ডাক দেয়া বলতেছেন, কাবা ভালো করে শুনে রাখো, আল্লাহর কসম, খোদার কসম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর কসম দিয়ে বলতেছি, কাবা তোমার মর্যাদা বেশি, কিন্তু কাবা ভালো করে শুনে রাখো, একজন মুমিনের ধন সম্পদ আর একজন মুমিনের রক্তের চাইতে তোমার দাম বেশি। জোরে বলেন বেশি না? কি বুঝলেন? একজন মানুষকে অহেতুকভাবে হত্যা করা, পাখির মতো গুলি করে হত্যা করা, এটা কোন বিবেকের কাজ? এটা আমরা অবশ্যই ধরে নিতে পারি, কোরআন হাদিসের এতটুকু আলোচনা দ্বারা আমরা ধরে নিতে পারি এটা কখনো মানুষের কাজ হতে পারে। সেজন্য আসুন মানুষের মতো জীবন যাপন করি। যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সম্মান দান করেছেন, সুন্দর সুরত দান করেছেন, সেজন্য সুন্দর সিরাত গঠন করা আমার আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? সেজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কত মর্যাদা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, সুম্মা রাদাদনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার পিছনে ফিরায় দিয়েছি, আসফালা সাফিলিন, নিম্ন থেকে নিম্ন পর্যায়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পৌঁছায় দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুফাসসিরিন একরাম লেখেন, এখানে হয়তোবা বার্ধক্যের কারণেও হতে পারে তাকে একেবারেই নিম্ন আকারে পৌঁছায় দিয়েছি। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, সে তখন এরকম ভাবে পরিবারের কাছেও কেমন যেন অকেজো অকেজো লাগে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বৃদ্ধ বার্ধক্যে পৌঁছে গেলে তখন দেখা যায় নিজের আপন বউ তাকে কেন যেন নাক ছিটকায় কথা বলে, নিজের পরিবারের সন্তানরাও তাকে দেখতে পারে না অনেক সময়। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? আছে না নাই? জোরে বলেন, আছে। অনেক বাড়ির মধ্যে, অনেক সমাজের মধ্যে এরকম আছে, তার কথা ভালো লাগে না। অনেক সময় জ্ঞান লোপ পেয়ে যায়, জ্ঞান কমে যায়, এরকম ভাবে শক্তিও কমে যায়, অর্থ উপার্জন করার শক্তিও থাকে না, তখন সবার কাছে একটা কেমন যেন ঘৃণার পাত্র হয়ে যায়। আবার যদি গুনাহের কারণে, এটা একটা গেল, এটা একটা অর্থ গেল। আর দ্বিতীয় অর্থ এটাও হতে পারে যে তার গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে একেবারে নিম্ন স্তরে তাকে নিক্ষেপ করবেন, এটা একটা অর্থ হতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন অপর আয়াতের মধ্যে, তার পরের আয়াতে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু তারা ব্যতীত, তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তারা ব্যতীত যারা ঈমান এনেছে, দুনিয়ার মধ্যে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, দুনিয়ার মধ্যে থেকেই তাদেরকে পাওনাদার, এরকম ভাবে দুনিয়ার মধ্যে থেকে তাদের পুরস্কার শুরু হবে এবং জান্নাতের মধ্যে গিয়েও তাদের পুরস্কার শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, ও মানুষ, তোমাকে কোন জিনিস এরকম ভাবে কিয়ামত দিবসকে অস্বীকার অবিশ্বাস করিয়েছে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলাম। মানুষ তোমরা কিছুই ছিলে না, মানুষ তোমরা এক ফোঁটা নাপাকে পরিণত হয়েছিলে। ওই নাপাকিটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সুন্দর চেহারা দিলাম। সুন্দর চেহারা দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, তোমাদেরকে সৃষ্টি করার পর সুন্দর একটা চেহারা দিলাম, সুন্দর সুরত দান করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সৌন্দর্যের পক্ষে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খাইলাম। বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে এখন তুমি অস্বীকার করো, বলো বলো কোন জিনিস তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকার করতে বাধ্য করেছে? এর নবীর উম্মতের দল, অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তুমি পারলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কুফরি করতে, নাফরমানি করতে, অবিশ্বাস করতে কেমনে পারলাম? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে পারলাম? অথচ মানুষ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, অথচ মানুষ তুমি ছিলে মরা, মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিন্দা করলাম। মায়ের গর্ভ দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জিন্দা করলাম। জিন্দা করার পর বান্দা, এই দুনিয়াটাই শেষ নয়, এই দুনিয়াটাই শেষ নয়। বান্দা, এই দুনিয়ার মধ্যে আসার পর মনে করেছো এই দুনিয়াটাই বুঝি শেষ। কত রাহাজানি আর কত ছিনতাই আর কত বাটপারি এই দুনিয়ার মধ্যে চলতেছে, মনে করতেছে এই দুনিয়ার জগৎটাই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার জগৎটা শেষ মনে করলে চলবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে একদিন সাড়া দিতে হবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুবরণ করতে হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সৃষ্টি করব। কারণ তুমি কিছুই ছিলে না, সেখান থেকে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার সক্ষমতা রেখেছি, আর তুমি তো এখন মানুষ, তোমাকে আবার মৃত্যু দিয়ে তোমাকে আবার জিন্দা করা আমি আল্লাহ তাআলার পক্ষে কোনো অসম্ভব নয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মৃত্যু দিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আবার বিচারের কাঠগড়ায় উঠাবো। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক কি আমি নই? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, শ্রেষ্ঠ বিচারকদের মধ্যে, তোমাদের মধ্যে এরকম ভাবে যারা বিচারক আছে, তাদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার হবে। কেউ আমল বেশি করেছে, তাকে কম দেওয়া হয়েছে, এমনটি হবে না। কেউ আবার গুনাহের কাজ করেছে, তার গুনাহের আমলটা, গুনাহের কাজটা দ্বিগুণ লেখা হয়েছে, এমনটি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে, হাদিসে পাকের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর বান্দা যখন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর বান্দা যখন একটা নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে, ওই আল্লাহর বান্দার উপর খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই নেক আমলের বিনিময়, একটা নেক আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 গুণ মর্তবা বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর পয়গম্বর, মায়ার নবী, দয়ার নবী ডাক দেয়া বলেন, ও দুনিয়ার উম্মত, আল্লাহর বান্দারা যখন গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন একটা গুনাহের কাজ করে, ওই একটা গুনাহের কাজ করার পর বান্দাকে সুযোগ দেয়, দেখি আমার বান্দা মাফ চায় কিনা। তোমার আমার ঠোঁটের মধ্যে তাকিয়ে থাকে, রহমতি আর কুদরতি একটা নজর দিয়ে তাকিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়ে থাকেন, দেখি আমার বান্দা মাফ চায় কিনা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি একবার গুনাহের কারণে মাফ চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দিয়ে আমার কুদরতি কোলের মধ্যে উঠায় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।